আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Tips and Job News YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ পল্লিবিদ্যুৎ বোর্ডে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চিন্তিত যে এখানে পরীক্ষার সিস্টেম বা পদ্ধতি কীরকম। আজকে আমরা এর আগের যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির পল্লী বিদ্যুৎ বোর্ডের সহকারী পরিচালক প্রশাসন পদের পরীক্ষা সিস্টেম, পদ্ধতি ও প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। এই পরীক্ষা পদ্ধতিটি হয়ে থাকে তিনটি ধাপের। তিনটি ধাপে এই পরীক্ষাটি সম্পন্ন হয়। এক নম্বর হচ্ছে প্রিলিমিনারি, দুই নম্বর হচ্ছে লিখিত, আর তিন নম্বর হচ্ছে মৌখিক। তো আজকে আমরা প্রিলিমিনারি যেটা, এক প্রিলিমিনারি, দুই লিখিত, তিন মৌখিক, এর মধ্যে আমরা প্রথম ধাপ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রিলিমিনারি। প্রতিটি ধাপেরই কিন্তু প্রয়োজন সঠিক পরিকল্পনা ও পরিশ্রম। তিন পর্বের পরিশ্রমের ও পরামর্শের মধ্যে আজকে আমি আপনাদেরকে জানাবো প্রিলিমিনারি সম্পর্কে। তো এইখানে প্রিলিমিনারি পরীক্ষা হবে মোট 80 নম্বরের। এই 80 নম্বরের মধ্যে সময় থাকবে 60 মিনিট, কোনো নেগেটিভ মার্ক কিন্তু এখানে থাকে না। তবে অনেক সময় নেগেটিভ মার্ক থাকতেও পারে, তাই আপনার কি করা উচিত যে আপনি অবশ্যই প্রশ্নপত্রটি পড়ে নেবেন। প্রিলিমিনারিতে 60টি অংশ থাকে, 60টি অংশ থেকে প্রশ্ন হয়ে থাকে। তার মধ্যে এক নম্বর হচ্ছে বাংলা, দুই নম্বর ইংরেজি, তিন নম্বর গণিত, চার নম্বর হচ্ছে বাংলাদেশ বিষয়বলি, পাঁচ নম্বর হচ্ছে আন্তর্জাতিক বিষয়বলি, আর ছয় নম্বর হচ্ছে কম্পিউটার তথ্য প্রযুক্তি এবং সাত নম্বর হচ্ছে বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন। এই কয়টা মিলে কিন্তু বাংলাদেশ পল্লিবিদ্যুৎ বোর্ডের যে প্রশাসন, সহকারী পরিচালক প্রশাসন পদের যে পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার একটা মোটামুটি সিলেবাস। এখন আসেন যে বাংলাতে কি থাকবে। বাংলাতে কতটি প্রশ্ন থাকে? বাংলাতে সাধারণত 8 থেকে 10টি প্রশ্ন থাকে এবং বাংলা সাহিত্যে 1 থেকে 2টি প্রশ্ন করা হয়। বাংলা সাহিত্যে 1 থেকে 2টি প্রশ্ন করা হয়। বাংলা ব্যাকরণের মধ্যে কি কি থাকে? বাংলা ব্যাকরণের মধ্যে থাকে এক কথায় প্রকাশ, সমাস, উপসর্গ, বাক্য, শব্দার্থ, পরিভাষা, এছাড়াও প্রয়োগ, অপ্রয়োগ, বাক্যশুদ্ধি, প্রত্যয়, এগুলো পড়তে হবে। বাংলা সাহিত্যের অংশ থেকে বিখ্যাত সাহিত্যিক কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, শামসুর রহমান প্রমুখ সাহিত্যকে কিন্তু নিয়ে পড়তে হবে। ইংরেজি এখানে 12 থেকে 10 থেকে 12টি প্রশ্ন থাকবে। তো ইংরেজিতে আপনার হচ্ছে এর মধ্যে 2টি হবে ইংরেজি সাহিত্য থেকে, বাকি প্রশ্নগুলো ইংরেজি ব্যাকরণ থেকে করা হবে। Tense, vocabulary, right forms of verb, parts of speech, phrase, appropriate preposition ইত্যাদি অংশ থেকে প্রশ্ন করা হবে। আর সাহিত্য অংশ থেকে শেক্সপিয়ার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সম্পর্কিত ইংরেজি সাহিত্য থেকে এমন দুটি প্রশ্ন থাকে। গণিতে আপনার হচ্ছে এখানেও 12 থেকে 14টি প্রশ্ন থাকে, পরীক্ষা এসে থাকে। তো গণিত অংশের মধ্যে পাটিগণিত থেকে অধিকাংশ প্রশ্ন হয়ে থাকে, বীজগণিত, পরিমিতি দু তিনটি অংশ প্রশ্ন থাকে। পাটিগণিতের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন হয় লাভ ক্ষতি, সরল যৌগিক, মুনাফা, লসাগু, গসাগু ইত্যাদি। বীজগণিত থেকে মান নির্ণয় সূত্র ইত্যাদি থেকে প্রশ্ন করা হয়। আর পরিমিতি থেকে অংশ থেকে এক দুটি প্রশ্ন হয়ে থাকে।
বাংলাদেশ বিষয়বলি, বাংলাদেশ বিষয়বলি থেকে 18 থেকে 20টি প্রশ্ন হয়ে থাকে। বাংলাদেশ বিষয়বলি থেকে 18 থেকে 20টি প্রশ্ন থাকে। কি কি আপনাকে পড়তে হবে? বাংলাদেশ ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান সংক্রান্ত বিষয়গুলি পরীক্ষার থেকে অবশ্যই জুলাই বিপ্লব, তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে বিস্তারিত, সাম্প্রতিক বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় সম্পর্কে বিস্তারিত পড়াশোনা করে পরীক্ষা হলে যেতে হবে। পাশাপাশি বাংলাদেশ শিল্প বাণিজ্য সরকার ব্যবস্থা, অর্থনীতি অংশ পড়তে হবে। আন্তর্জাতিক বিষয়বলি থেকে এখানে 8 থেকে 10টি প্রশ্ন থাকে। 8 থেকে 10টি প্রশ্ন থাকে। এই অংশে আন্তর্জাতিক দিবস, এসডিজি, আন্তর্জাতিক আন্দোলন, আন্তর্জাতিক সম্মেলন, পরিবেশগত ইস্যু ইত্যাদি বিষয় থেকে আপনাকে প্রশ্ন পড়তে হবে। বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন, এখান থেকে কিন্তু মাস্ট বি 12 থেকে 15টি প্রশ্ন থাকবেই। বিদ্যুৎ খাতে বাংলাদেশ সফলতা, এসডিজি, বাংলাদেশ বিদ্যুৎ বোর্ডের কার্যক্রম, বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন, বিতরণ, সংস্কার সম নবায়নযোগ্য বিদ্যুৎ ব্যবস্থা, বিদ্যুৎ সেক্টরের ক্ষমতা, এইসব নিয়ে প্রশ্ন করা হবে। কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি 6 ও 7 নম্বরের প্রশ্ন পরীক্ষা, 6 থেকে 7টি প্রশ্ন পরীক্ষা এসে থাকে। Operating system, software, hardware, internet programming অংশ বিশেষ বেশি গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে। বিজ্ঞান থেকে আপনার হচ্ছে 3 থেকে 4টি প্রশ্ন থাকে। সাধারণত পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান একদম বেসিক বিষয়গুলো ভালোই জানলে এইসব প্রশ্ন সঠিক উত্তর দেওয়া সম্ভব হয়। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। জানি না আপনাদের কতটুকু উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন রয়েছেন তাদের তো অবশ্যই উপকার হবে, কারণ আপনার একটা বিভ্রান্তি ছিল যে কিভাবে এখানে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, পরীক্ষা কীরকম হবে। তো আপনাদের অনেক সমস্যা জটিলতা কাটলো, এখন আপনারা ভালো করে পড়াশোনা করতে থাকুন। আর একটা বিষয় হচ্ছে, পরবর্তী যে কোনো পরীক্ষার ফলাফল, বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, খবরাখবর ইত্যাদি বিষয় সম্পর্কিত যে কোনো বিজ্ঞপ্তি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন আর একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।